যেটা জানা যাচ্ছে আপনাদের এলাকাতে যারা বাংলা আবাস যোজনার ঘর পাওয়ার কথা যাদের, তারা পাচ্ছে না, বঞ্চিত হয়ে যাচ্ছে, কি বলবেন? আপনি কি ঘর পেয়েছেন?
না, পায় নাই। যারা ঘর পাওয়ার যুক্ত ওরা পায় নাই, যারা পাওয়ার যুক্ত না ওরা ঘর পায় যাচ্ছে।
এই ভান্ডার পঞ্চায়েত এলাকার এই প্রাক্তন তৃণমূল কংগ্রেসের মেম্বার দাদা, যেটা জানা যাচ্ছে যারা উপযুক্ত ঘর পাওয়ার কথা তারা ঘর পাচ্ছে না, কি বলবেন?
যেগুলা সার্ভে করছে এরা তো সব ইয়ে ব্লক থেকে করছে, প্লাস পঞ্চায়েতের যারা ইয়ে পদে আছে তারা করছে সার্ভে, কিন্তু সার্ভেগুলো ঠিক মতো হয় নাই। যারা পাওয়ার উপযুক্ত তারা পাচ্ছে না, আর যারা পাওয়ার উপযুক্ত নাই তারা আবার পাচ্ছে।
আচ্ছা, কেমন যারা পাওয়ার কথা না যাদের, তাদের মধ্যে কারা, তাদেরকে নাম জানেন আপনি? আপনি তো প্রাক্তন মেম পঞ্চায়েতের সদস্য ছিলেন,
নাম জানি, কিন্তু নাম তো প্রকাশ্যে বলা যাবে না। কিন্তু ব্যাপার হচ্ছে যারা পাওয়ার উপযুক্ত তারা অনেকেই বাদ পড়ে গেছে এখন।
কি চাইছেন?
যারা পায় নাই, যারা উপযুক্ত তারা যেন পায়।
আচ্ছা, এই ধরনের যে হচ্ছে, যেটা শুনলাম এই পঞ্চায়েত তো বিজেপির দখলে আছে, আর টাকা দিচ্ছে দিদি বাংলা আবাস যোজনার জন্য। এবার বাংলা আবাস যোজনা দিদি টাকা দিচ্ছে, দিদির মানুষ যারা কর্মীরাই বঞ্চিত থাকছে, এই নিয়ে এখানকার স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কি করছে?
তৃণমূলের নেতৃত্বরা করছে, যতদূর পারছে চেষ্টা করছে, কিন্তু হচ্ছে না তো, কাজে হচ্ছে না। এখানে এটা তো ব্লক লেভেলে ইয়ে হচ্ছে, সার্ভে হচ্ছে, নেতাদের কোনো হাতেই হচ্ছে না কিছু।
হচ্ছে
সার্ভে সার্ভে যারা করছে ওদের দোষ। সার্ভে যেগুলো লোক করছিল সব বিজেপির লোক, টিএমসির লোক একটাও ছিল না।
তো আপনাদের এলাকার তৃণমূল নেতৃত্বরা কি করছে?
কিছুই বলছে না, ওরা সব নিজেরা নিজে ধান্দাতে বসে আছে।
তারা কি চাইছেন যারা এখানকার পদে রয়েছে তাদেরকে সরিয়ে অন্য কাউকে দেওয়া হোক, যারা আপনাদের জন্য চিন্তা ভাবনা আপনাদের জন্য করে?
ওদের চিন্তা ভাবনা আমরা কী করে বলবো, আমরা যেটা দেখতেছি সেটাই বলছি। আমাদের মেম্বারটাও আছে টিএমসির,
সেও কাজ করছে না।
ওই চান্সই পায় না, ওর তো কোনো হাতে নেই। যখন সার্ভে হয় তখন তো মেম্বার সাথে থাকে, মেম্বারও নাই।
বর্তমানে এখন হচ্ছে ব্লক সভাপতি হিসাবে বা অঞ্চল সভাপতি হিসাবে কাদেরকে দেখতে চাইছেন আপনি?
শোনেন, Kaliyaganj ব্লক Kaliyaganj ব্লকের যদি পুরনো তৃণমূলের কর্মী বলুন,
না, বর্তমানে যারা আছে তৃণমূল নেতৃত্বরা, ওনারা তো পাশে দাঁড়াচ্ছে, বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে।
মানে তৃণমূলের প্রথম সিঁড়িতে যদি থাকে, তাহলে আমাদের যেই লোকসভা ভোটে যেই যে হারটা ছিল, সেই হার থেকে আমরা ডেভেলপমেন্ট হয়ে বিধানসভাটা জিততে জিততে।